বগুড়ায় চলন্ত ট্রেন থেকে এক ব্যক্তি পড়ে যাওয়ার ভাইরাল ভিডিওটির পেছনের কাহিনী। চলন্ত ট্রেনের দরজায় ঝুলে রয়েছে এক ব্যক্তি। সে অবস্থাতেই ট্রেন থেকে নেমে যেতে নিলে নিলে ভেতর থেকে কেউ একজন ওই ব্যক্তির হাত টেনে ধরেন। এভাবে প্ল্যাটফর্ম পর্যন্ত পৌঁছানোর পর প্ল্যাটফর্ম ও ট্রেনের মাঝখানে ফাঁকা জায়গা দিয়ে নিচে পড়ে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে। এই ঘটনাটি ঘটেছে বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর রেলওয়ে স্টেশন এলাকায়। গত রোববার দুপুর একটায় ট্রেন থেকে পড়ে যাওয়া ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তার বয়স বাউন্ন বছর। তার বাড়ি নওগাঁর রানীনগর উপজেলার পারইল গ্রামে। পেশায় একজন আদম ব্যবসায়ী। ভিডিওটিতে দেখা যায়, ট্রেনের ভিতর থেকে হাত টেনে ধরার ভারসাম্য হারিয়ে ফেলেন মতিউর। হাত ধরে রাখায় কিছুটা পথ তিনি ট্রেনের সঙ্গে দৌড়ে কিছুটা পথ ঝুলে ঝুলে প্ল্যাটফর্ম পর্যন্ত পৌঁছান। তবে প্ল্যাটফর্মে পৌঁছার পর এক পর্যায়ে তিনি প্ল্যাটফর্ম ও ট্রেনের মাঝখানে ফাঁকা জায়গা দিয়ে নিচে পড়ে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু ব্যবহারকারী ঘটনার ভিডিওটি শেয়ার করেছেন। ভিডিওর ক্যাপশনে কেউ কেউ মতিউরকে মোবাইল চোর বলেও উল্লেখ করেছেন। ট্রেন থেকে রেল লাইনে পড়ে গেলেও প্রাণে বেঁচে গেছেন মতিউর। জানা যায়, তার বাবার মাধ্যমে দুই বছর আগে বগুড়ার আদমদীঘি উপজেলার তালশহর গ্রামে সজীব নামে এক যুবক সৌদি আরবে যান। কিন্তু সৌদি আরবে যাওয়ার পর কাগজপত্রের সমস্যা থাকায় ইকামা, কাগজ, সুপারিশ, সনদ পাননি। এ নিয়ে সজীবের পরিবারের সঙ্গে মতিউর রহমানের বিরোধ চলছিল। ওই বিরোধকে কেন্দ্র করেই মতিউরকে হত্যার চেষ্টা করা হয়েছে অভিযোগ করে আহসান হাবিব ও আরও জানান, তার বাবা বগুড়ার থেকে ট্রেন করে রানীনগর ফিরছিলেন। তার বাবা তাকে জানিয়েছেন, ট্রেনের বগিতে যাত্রী কমে গেলে সাত যুবক এসে সজীবের ইকামার বিষয়ে তার বাবাকে জিজ্ঞাসা করেন। তাদের একজন মতিউরকে জানিয়েছিলেন সজীব সম্পর্কে সুমনের শ্যালক হন। এ নিয়ে কথাবার্তার এক পর্যায়ে ওই সাত যুবক মতিউরকে মোবাইল চোর আখ্যা দিয়ে মারধর শুরু করেন। তার পকেটের থেকে নগদ পঞ্চাশ হাজার টাকাও কেড়ে নেন বলে জানান। তাই প্রাণে বাঁচাতে মতিউর চলন্ত ট্রেন থেকে নেমে যেতে চেয়েছিলেন। এ সময় ভেতর থেকে ওই সাতজনের কেউ মতিউরের হাত টেনে ধরেন। পরে নসরতপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে পৌঁছানোর পর নিচে পড়ে যান তিনি। ঘটনার পর তাকে প্রথমে আদমদীঘি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে সেখান থেকে বগুড়ার একটি ক্লিনিকে নেওয়া হয়। চিকিৎসা শেষে তাকে সোমবার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। সান্তাহার রেলওয়ে জংশনে জিআরপি পুলিশ স্টেশনের পরিদর্শক হাবিবুর রহমান বলেন, ভুক্তভোগীর ছেলে আমাদের কাছে অভিযোগ দিতে এসেছেন। তাদের কাছে মৌখিকভাবে বিষয়টি শুনেছি। অভিযোগ পেলে আমরা বিষয়টি আগে তদন্ত করব, এরপর আইনি ব্যবস্থা নেওয়া হবে।